অনেকেই হাঁটু ব্যথায় ভুগছি, সেটি হয়তোবা কয়েক মাস যাবৎ, হয়তোবা কয়েক দিন যাবৎ, হয়তোবা কয়েক বছর যাবৎ আমরা এই হাঁটু ব্যথায় ভুগছি এবং প্রতিনিয়তই এটা চিকিৎসা করছি, কিন্তু দেখা যাচ্ছে কোনো সমাধান পাচ্ছি না। এখন আমরা বাধ্য হয়েই চেয়ারে বসে নামাজ পড়ার, চেয়ারে বসেই আপনার কাজ করার, হাঁটু ব্যথার যন্ত্রণায় আমরা নিচে বসা ছেড়ে দিয়েছি। কিছু ক্ষেত্রে দেখা যায় সে নর্মাল নামাজ পড়তে পারছে, বা তাশাহুদের সময় খুবই প্রবলেম হচ্ছে, তার হাঁটুতে খুবই তীব্র ব্যথা, সে তাশাহুদটা বেশিক্ষণ বসে থাকতে পারছে না। এবং কি অনেক ক্ষেত্রে দেখা যায় এই সমস্যাগুলো প্রতিনিয়তই ক্রমান্বয়ে বাড়ছে এবং বাড়ছে। লো কমোডে বসার সম্ভাবনা একেবারে সে হারিয়ে ফেলেছে। এই সকল রোগীদের জন্য আমরা নর্মালি একটি সুন্দর একটি চিকিৎসা ব্যবস্থা করে রেখেছি, যার মাধ্যমে উনি প্রথম কয়েকদিন থেকেই তার পরিবর্তন বুঝতে পারবেন, তার হাঁটুর পরিবর্তনগুলো বুঝতে পারবেন, তার হাঁটুটা কতটুকু ফ্লেক্সিবল হয়ে গেল সেটা বুঝতে পারবে এবং আশা করা যায় এবং একটি সময় গেলে মোটামুটি সে সম্পূর্ণ নিচে বসে কাজ করার মতো অ্যাবিলিটি তার হয়ে যাবে। আমরা এই ধরনের রোগী পূর্বেও দেখেছি, এখনও আপনাদেরকে জানাচ্ছি যে আপনার physiotherapy র মাধ্যমে এই ধরনের সমস্যাগুলো সমাধান করা যায়। আপনাদের মতোই যারা হাঁটু ব্যথায় ভুগছে, যারা এখন চেয়ারে বসে নামাজ পড়ছে, বা যারা এখন টোটালি ফ্লোরে বসতে পারছেন না, আর লো কাউন্ট ব্যবহার করতে পারছেন না, বা যারা দেখা যায় একটু দীর্ঘ সময় হাঁটতে পারছেন না, ডায়াবেটিস বাট হাঁটতে পারছেন না, এই ধরনের সমস্যার সমাধানের জন্য physiotherapy খুবই সুন্দর ভূমিকা পালন করে থাকে এবং প্রথম সেশন থেকেই রোগী বুঝতে পারে তার পরিবর্তনটি। এবং আশা করি আমরা আপনি একবার এসে physiotherapy নিন। অনেকেই ভয় থাকে যে আমরা ব্যথা দিব কিনা, আমরা এখানে ব্যথা দিই না, আমরা ব্যথার সমাধান করে থাকি এবং প্রথম দিন থেকেই আপনি বুঝতে পারবেন আপনার পরিবর্তনটি। তারাও আপনাদের মতোই ভুগত, বাট এখন তারা মোটামুটি কতটুকু সুন্দরভাবে রুকুতে বসতে পারছে, মাটিতে ফ্লোরে বসতে পারছে। হ্যাঁ, এই ধরনের ভিডিওগুলো আমরা রুগীদের যে পরিবর্তনগুলো হয়েছে আমাদের কাছে এসে ট্রিটমেন্ট নিয়ে, তা আমরা ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করবো। এই
পাঁচটা শব্দ করতো, এটা এখন প্রায় 50 আছে, কমে আছে গা। হালকা একটু মনে হয় আর দুই তিন পর নামাজ আর করলে ইচ্ছা করলে না করলে চলবো।
আগে তো এইভাবে বইতে পেতেছিলাম না,
এখন বসতে পারেন তো নাকি?
এখন না 2-4 মিনিট থাকান যাবো, 2-1 মিনিট থাকান যাবো, 2-1 মিনিট 2
2-1 মিনিট 3 মিনিট বসে থাকতে পারবেন?
হ্যাঁ,
তাহলে নামাজে তো আর যেটা বললেন না,
2-1 মিনিট বসে থাকবো। আর মনে করেন যে এখন আগে তো 10 সেকেন্ডও মনে পারি নাই, 5 সেকেন্ডও পারি নাই,
আর আপনি যে বললেন নামাজ পড়তে হলে কেমন পড়তে হইতো আপনার নামাজ?
করতে পারি নাই, মানে বসা তো দূরের কথা। এই যে এমনি বসছিলাম, এই এমনি বসছিলাম আমার, এই এখন বসা দিয়ে।
আর এখন বসেন তো, এই 4 মাস যাবত এভাবে বসতে পারেন না, এভাবে নামাজ পড়ছেন?
মানে হলো যে মোটামুটিভাবে এ পর্যন্ত যেতে পারতেছেন। আচ্ছা আচ্ছা, মোটামুটি তো ভালোই বুঝতে পারছেন।
এই হাঁটু ব্যথা নিয়ে আপনারা বাসায় বসে থাকবেন না, দিন দিন এই সমস্যা কিন্তু বেড়েই যাবে এবং একটি সময় কটকট শব্দ, একটি সময় হাড় ক্ষয়ে পরিণত হয়ে যাবে। তো এর ক্ষয় হওয়ার পূর্বেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের physiotherapy নিতে পারেন। আমাদের চিকিৎসার মাধ্যমে আপনার হাঁটুটিকে সুস্থ করে তুলুন, ব্যথামুক্ত করে তুলুন, ফ্লেক্সিবল করে তুলুন এবং স্বাভাবিক জীবনযাপন উপভোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।